কি হবে যদি পৃথিবী এক সেকেন্ডের জন্য ঘোরা বন্ধ করে দেয়? আপনি কি জানেন এই মুহূর্তে আপনি ঘন্টায় ১৬৭০ কিলোমিটার বেগে ছুটে চলেছেন? হ্যাঁ, আপনি স্থির বসে আছেন, কিন্তু পৃথিবী আপনাকে নিয়ে এক অসম্ভব গতিতে ঘুরছে। কিন্তু যদি মাত্র এক সেকেন্ডের জন্য এই ঘূর্ণন থেমে যায়, যা ঘটবে তা হবে এতটাই ভয়াবহ, এতটাই বিধ্বংসী যে আপনার কল্পনাও তার ধারে কাছে যেতে পারবে না। আমি আপনার হোস্ট নেবিউলা নেশনের স্বাগতম। আর আজ আমরা দেখব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অ্যাপোক্যালিপস। কল্পনা করুন, সকাল ৯টা, আপনি অফিসে যাচ্ছেন, রাস্তায় গাড়ির ভিড়, মানুষের কোলাহল, সবকিছু স্বাভাবিক। হঠাৎ সেকেন্ডের এক ভগ্নাংশে সবকিছু বদলে যায়, পৃথিবী থেমে যায় মাত্র এক সেকেন্ডের জন্য। কিন্তু আপনি থামেন না, আপনার শরীর থামে না, কারণ নিউটনের প্রথম সূত্র, একবার গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়। এবং এখানেই শুরু হয় দুঃস্বপ্ন। আপনি যে গতিতে ছুটছিলেন ১৬৭০ কিলোমিটার প্রতি ঘন্টা, সেই গতিতেই আপনার শরীর সামনের দিকে ছিটকে যাবে, একটা বুলেটের চেয়েও দ্রুত। প্রতিটি মানুষ, প্রতিটি গাড়ি, প্রতিটি বিল্ডিং, এমনকি বাতাসের প্রতিটি অণু, সবকিছু পূর্ব দিকে ছুটে যাবে অবিশ্বাস্য গতিতে। আপনার শরীর দেয়ালে আছড়ে পড়বে, হাড় ভেঙে যাবে, চামড়া ছিঁড়ে যাবে। এক সেকেন্ডে সবাই মারা যাবে। কিন্তু এটাই শেষ নয়, এটা শুধু শুরু। পৃথিবী থেমে গেলেও বায়ুমণ্ডল থামবে না। কল্পনা করতে পারছেন? ঘন্টায় ১৬৭০ কিলোমিটার বেগে বাতাস বইতে থাকবে। এটা যে কোনো টর্নেডোর চেয়ে ৫ গুণ বেশি শক্তিশালী। এটা একটা পারমাণবিক বিস্ফোরণের শক ওয়েভের মতো। এই বায়ু সব কিছু গুঁড়িয়ে দেবে, গাছপালা মাটি থেকে উপড়ে যাবে, বিল্ডিং ভেঙে পড়বে যেন কাঠের ঘর, পাহাড়ের পাথর খসে পড়বে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এই বায়ুর সাথে উড়বে লক্ষ লক্ষ টন ধুলো, পাথর, বালি। এটা একটা বিশাল বালুঝড়, কিন্তু এই বালির প্রতিটা কণা হবে এক একটা বুলেটের মতো। যা কিছু দাঁড়িয়ে আছে সব কেটে যাবে, ভেঙে যাবে, গুঁড়িয়ে যাবে। পৃথিবীর সারফেস থেকে ২ থেকে ৩ মিটার উপর পর্যন্ত সবকিছু মুছে যাবে। শহর মুছে গেছে, জঙ্গল মুছে গেছে, সভ্যতার কোনো চিহ্ন থাকবে না। কিন্তু এখনও আমরা শেষ পর্যন্ত পৌঁছইনি, কারণ এবার আসছে জল। সমুদ্রের কথা ভাবুন। পৃথিবীর ৭০% ঢাকা সমুদ্র দিয়ে, অসীম পানি, এবং এই পানিও থামবে না। মাত্র এক সেকেন্ডের জন্য পৃথিবী থামলে সমুদ্রের পানি পূর্ব দিকে ছুটতে থাকবে। এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় সুনামি। কতটা বড়? ২০০৪ সালের সুনামি মনে আছে, যেটা ২,৩০,০০০ মানুষের প্রাণ নিয়েছিল, যার ঢেউ ছিল ৩০ মিটার উঁচু? এই সুনামি হবে তার চেয়ে ১০০ গুণ বড়। হাজার হাজার মিটার উঁচু পানির দেওয়াল। এই দেওয়াল আছড়ে পড়বে মহাদেশের উপর। উপকূলীয় সব শহর তলিয়ে যাবে। Dhaka, Kolkata, Mumbai, New York, Tokyo সব মিলিয়ে যাবে পানির নিচে। পানি ঢুকবে শত শত কিলোমিটার ভেতরে। পাহাড়, উপত্যকা সব ডুবে যাবে। এবং যখন পানি ফিরবে, নিয়ে যাবে সব কিছু, মৃতদেহ, ধ্বংসাবশেষ, সভ্যতার শেষ চিহ্ন। কিন্তু মহাবিপর্যয় এখানেও শেষ নয়, কারণ পৃথিবীর ভেতরেও কিছু ঘটছে যা আরও ভয়াবহ।
আপনি কি জানেন পৃথিবীর ভেতরটা কেমন? ওপরে একটা পাতলা ক্রাস্ট, তারপর গলিত লাভার সমুদ্র, আর কেন্দ্রে আয়রনের একটা গোলক যেটা সূর্যের মতো গরম। এই পুরো সিস্টেম ভারসাম্যে আছে কারণ পৃথিবী ঘুরছে। কিন্তু এক সেকেন্ডের জন্য থেমে গেলে ভারসাম্য নষ্ট হবে। টেকটনিক প্লেটগুলো হঠাৎ করে চাপ অনুভব করবে। এক সেকেন্ডে শত বছরের এনার্জি রিলিজ হবে। শুরু হবে ভূমিকম্প, কিন্তু সাধারণ ভূমিকম্প নয়, রিক্টার স্কেলে 12 বা তার বেশি। কোনো বিল্ডিং, কোনো ব্রিজ, কোনো কাঠামো টিকবে না। পুরো শহর মাটিতে মিশে যাবে, পাহাড় ভেঙে পড়বে, ফাটল তৈরি হবে যেখান থেকে বের হবে গলিত লাভা। এবং সবচেয়ে ভয়ঙ্কর, আগ্নেয়গিরি। পৃথিবীর সব সুপ্ত আগ্নেয়গিরি একসাথে জেগে উঠবে। ইয়েলোস্টোন, মাউন্ট ভিসুভিয়াস, ক্রাকাতোয়া সবগুলো ফেটে পড়বে। আকাশ ছেয়ে যাবে ছাইয়ে, সূর্যের আলো পৌঁছাবে না, তাপমাত্রা কমতে শুরু করবে, আসবে অন্ধকার যুগ। ধরুন কোনোভাবে কেউ বেঁচে গেল, গভীর বাংকারে, পাহাড়ের গুহায়, কোনো অলৌকিক উপায়ে। তারা কি দেখবে? একটা মৃত পৃথিবী। আকাশ কালো, ছাই পড়ছে তুষারের মতো, তাপমাত্রা -50 ডিগ্রি, কোনো গাছপালা নেই, কোনো প্রাণী নেই। সমুদ্রও বদলে গেছে, লবণাক্ত পানি মিশে গেছে মিঠা পানির সাথে, মাছ মরে ভেসে উঠেছে, ইকোসিস্টেম ধ্বংস। এবং সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, পৃথিবী কি আবার ঘুরতে শুরু করবে? বিজ্ঞান বলে হয়তো করবে, কিন্তু লক্ষ লক্ষ বছর লাগবে নতুন ভারসাম্য তৈরি হতে। ততদিনে মানব সভ্যতা থাকবে না। আমাদের সব ইতিহাস, সব শিল্প, সব জ্ঞান সব হারিয়ে যাবে, যেন আমরা কখনো ছিলামই না। এই ভয়ঙ্কর দৃশ্য থেকে আমরা কি শিখি? আমরা শিখি যে আমাদের অস্তিত্ব কতটা নাজুক। এই নীল গ্রহ, এই সুন্দর পৃথিবী, এটা একটা অলৌকিক ভারসাম্যের ওপর দাঁড়িয়ে আছে। প্রতিটি সূর্যোদয়, প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত, এগুলো উপহার। তাই আজ থেকে যখনই আপনি আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন, আমরা একটা ঘূর্ণায়মান পাথরের ওপর ভাসছি মহাশূন্যে, এবং প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমি আপনার হোস্ট Nebula Nation থেকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ এই মহাবিশ্বের রহস্য অসীম, আর আমরা সেই রহস্য উন্মোচন করব একসাথে।